যাদবপুর ঋষি অরবিন্দ বিদ্যাপীঠ বয়েজের ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্কুলে ঋষি অরবিন্দ ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান পর্ব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালন সমিতির সভাপতি শ্রী দীপঙ্কর রায় মহাশয়, প্রধান শিক্ষিকা শ্রীমতী সুতপা মুখার্জি মহাশয়া, ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী অধীর চন্দ্র মণ্ডল মহাশয়, ১০৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী মহাশয় এবং পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের সভাপতি শ্রী প্রীতম কুমার হালদার মহাশয়। মাল্যদান পর্ব শেষ করে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত শোভাযাত্রায় স্কুলের সকল ছাত্রবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্র এবং প্রাক্তন শিক্ষক মহাশয়রা, অভিভাবক অভিভাবিকারা এবং স্থানীয় নাগরিকদের অসাধারণ সহযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। স্কুলের প্রতিষ্ঠা দিবস ১৯৫০ সালের ৪ঠা ফেব্রুয়ারি। যাদবপুর থেকে সুদেব সাহার report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।